হ্যালো বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রান্না পুজো। দিয়ে আমাদের রান্না পুজোর আজকে একটা মনসা ঠাকুরের পুজো। আপনারা ব্লগটা সম্পূর্ণ দেখো। এই যে আমার মা এখন লেগে পড়ে সকাল 5টার সময় উঠেছে। দিয়ে এখনো কত কাজ করলো, ভাজাভুজি করলো, ভাত করলো, দিয়ে এবার ঠাকুরের কাছে বসলো। এই যে তাকাও মা, একটু তাকাও। বলে হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
সর সর সর
আমার মা খালি এখন বেশি কাজে ব্যস্ত। এই যে আমাদের মনসা গাছ দেখুন, কাছ থেকে একটা দেখে নিন।
সর সর সর,
এই যে মনসা গাছটা মনসা হলো
ক্যামেরা বন্ধ, হাতটা সরা, হাত সরা।
নমো নমো।
ও সাজছে সাজছে লজেন্স।
ওম সিন্দুরকরম অন্যত্র গণপতি চন্দ্রমাল্লা ওই নমো নমো।
কেমন আমারটা দেখ।
গন্ধা পুষ্পং শ্রী গাং গণেশা ওই নমো। ওম খর্বং তুলতং গোবিন্দ।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মনসা পুজো। তো সকালবেলা মনসা পুজো হয়ে গেছে, সেই সময় ভিডিওটা করতে পারিনি। তোমাদের দাদা বাড়িতে ছিল না, তার জন্য ভিডিওটা করতে পারিনি। মেয়ে ঠিক মতন করতে পারবে না বলে ওকে। আজকের দিনে আমাদের বাড়িতে রান্না পুজোটা হয়। তো মোটামুটি কালকে রাত্রে সব রান্না করে রেখেছিলাম। আজকে ঠান্ডা, তো আজকে কোনো রান্নাও নেই, সব রান্না কমপ্লিট হয়ে গেছিলো কালকেই। তো আজকে শুধু খাওয়া দাওয়ার পালা। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
আজ আমাদের রান্না পুজো, সব ঠান্ডা ভাত, সবাই খেতে বসেছে, সবাই খাচ্ছে। একে আগে দিয়ে দিয়েছি, ভাইয়ের বউকে দিয়ে দিয়েছি, আর আমার মা বাবারা একটু পরে আসবে, তো তখন
একটু থামুন। কি যেন খা, শুধু খা, শুধু খা,
শুধু খাই নাকি গো?
খুদে বাচ্চারা একবার তাকিয়ে একটা ভূতের বাচ্চা আছে মনে হচ্ছে।
হাই, হাতটা দেখা পাই।
তোমরা কি কি খাচ্ছ একবার বলে দিন, বলে দিন।
দেখে নিন, চোখটা দিয়ে দেখে নিন। পারবো না বলতে আমাদের মুখ নেই।
কি নয়, হলুদগুলো এরকম হতে যায়।
আর আপনার দেখি ভাঙা দাঁতটা একবার দেখান।
আমি তো বললাম, আমি তো দেওয়ার আগেই বললাম, খাওয়ার আগে।
আমি বলছি কিছু ভাজা।
সব দিয়েছিস শর্মিষ্ঠা তোকে?
মাছ একুশি দেখ, ভাত নিলাম।
আর আপনি কে? ভূত।
আয় ভূতের মা।
দিয়েছে ডালটা, দিয়েছে ডালটা।
কি দিয়েছিস?
ভূতের শাকচুন্নি।
তোকে কি দেবো? আলু ভাজা।
ভাজা।
তুই কি কি ভাজা খাস? এই তুই কি কি ভাজা খাস? এই কুড়ি আমার দিকে তাকাকে, কি কি ভাজা খাস? আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
যাই ভুল বলছিস
পটল ভাজা আর বেগুন ভাজা,
আমাকে দাও বেগুন, আমার বেগুন খেতে ভালো লাগে।
কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, আর কথা বলতে পারছিস না। আর কি দেবো? কুমড়ো ভাজা, বেগুন ভাজা, নারকল ভাজা দিয়েছি তো, নারকল ভাজা দিয়েছি। আর কি দেবো তোকে?
শর্মিষ্ঠা একটু মুখটা তোলো, শর্মিষ্ঠা একটু মুখটা তোলো।
একটু লিপস্টিকটা কত ভালো।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমার বর ভিডিও করছে,
শাক ভাজা নুন দেয় না।
তো চুলে একটা হেয়ার।
আজকে ভুলে গেছে।
এটা কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ।
ইলিশ খাচ্ছেন?
হ্যাঁ,
ভালো।
আমি ইলিশ মাছ খেতে পারি না, কাটা থাকে বলে।
চা।
কাটা না, কাটা
আমি দেখলাম বলে বন্ধ হয়ে গেল।
তুই নিবি না?
তোমার জন্য
আমার দাঁত আছে নাকি?
অল্প আর কি ভাজা রুম্বা?
ওদিকটা বাঁশের ভেতরে পোকাগুলো খায়।
ও আর রুম্বার কিছু ভাজা নেয় না?
আলু ভাজা।
পোকা আছে।
ও পটল ভাজা খায় একটা।
হ্যাঁ,
আর খাবো না, খাবো না, আমার নারকেল ভাজা
খাওয়া হবে না। এই তো শেষ কামড়।
এ মা,
সেই পোকাগুলোকেই খাবে।
কামড় ওকে দে, ওকে দে।
এটা তেতো কেন?
কামড় ভাজা খা। আর দুটো দিবে না।
নারকেলটা তেতো কেন?
পোকাগুলোকে খাবে,
সর্ষের তেলে করেছি
না খেতে বল।
পোকাগুলোকে খাবে। সামনে বাসের ভেতরে পোকা থাকে যেগুলো, দেখো ওই
ওই মুখটা করেছিলাম তেতো না।
হ্যাঁ তেতো।
পোকাগুলোকে ভেজে
হবে।
এই তো।
400 টাকা কিলো।
400 না 500 গো? আর ওতেই 500। তার দাম কমেছে নাকি?
না, কালকে একটা 250 টাকারও মাছ ছিল। আমি তো তাহলে 500 টাকারটা নিয়ে এসেছি, একটা 250 টাকার মাছ ছিল। ওখানে দেখছি তো নরম নরম আছে, বাড়িতে যেতে ভাজা হয়ে যাবে।
ছোট্ট, একদম ছোট্ট।
ভাজা হয়ে যাবে,
বড় বড় মানে ওই আমার সাইজের, এই সাইজেরই, কিন্তু নরম।
সেই আমার মতন হয়ে যাবে বাবা, দরকার নেই।
এবার হাঁচি যদি পচা পচা হয়, কিন্তু গন্ধ খেতে বেরোচ্ছে না। এই, না
ইলিশ মাছ অত পয়সা খাওয়া যায় না। তোর বাড়িতে সেই বড় মাছটা মনে আছে?
হুম,
মেয়ে নিয়ে গেলে
মাসির একবারে পয়সাটাই আমি নিয়ে গেলাম বোধহয়, আমি নিয়ে গেলাম না, মাসি কিনেছিল ওটা,
1800 না 1900 করে নিয়েছিল। হুম, আমি কিনেছিলাম এটা।
ও বললো মেয়ে নিয়ে এসছে বললে।
মাসি কিনে।
এই তো ওইটা নাকি তার আগে
শেষে আমরা তিনজনে খেতে বসেছি, আমার মেসো, আমার মা আর আমি।
ওইটা ভদ্র
আমার মেসোর প্রায় খাওয়া হয়েই গেছে, আর আমি আর মা গল্প করতে করতে খাচ্ছি, তো
দেখি তুমি কি খাচ্ছ।
একদম খালি বুঝতে আছি।
এখনও খেয়েই যাচ্ছি। শেষ হয়ে গেছে, পেটে গিয়ে। রান্না পুজোর দিন আমরা মোটামুটি সবাই একসাথেই খেতে বসি, তো খুবই আনন্দ লাগে, সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা।
আমরা দিয়েছি আমরা।
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।